নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের হচ্ছে রবিবার, আজকের রথযাত্রা। তা আমরা চলেছি এখন আমার একটা বন্ধুর বাড়ি। বন্ধু বলতে গেলে আমাদের বাড়ি থেকে পায়রা নিয়ে গেছিলো, কাছাকাছি বাড়ি অনেকটা। তা মোটামুটি তাদের বাড়ি আজকে যাওয়া হচ্ছে। চলুন, তাদের বাড়ি ওখানে রথ হয়, সেই হিসাবে নেমন্তন্ন করেছে। তা তাদের ওখানে যে রথটা হয় সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তা চলে এসেছি সেই ভাইটার বাড়ি। দেখো কত রকম খেতে দিয়েছিল, পুরো থালা ভর্তি করে দিয়েছিল। দেখো লুচি, সিমুই, ঘুগনি, মটর ডাল, জিলিপি, মিষ্টি। দেখো আমার ছেলে খাচ্ছে দেখুন, আর তোমার দিদিভাই দেখুন খাচ্ছে, দেখুন কেমন বলছে সুপার হয়েছে, আবার হাত ঘুরিয়ে দেখাচ্ছে দেখুন কেমন। আর এখানে যে ভাইটা বাড়ি ছিল আপনারা অবশ্যই দেখেছেন, এই ভাইটা আমার বাড়ি থেকে পায়রা নিয়ে গেছে, সেই হিসাবেই বন্ধুত্ব হয়েছে ভাইটার সঙ্গে। তা সত্যিই খুব ভালো মনের মানুষ ভাইটা। তা ওর বাড়ির ফ্যামিলিও সবাই খুব ভালো ছিল। এই ওর বাড়ি, এই সবে নতুন বাড়িটা করেছে, আর ওপরে পায়রার ফার্ম আছে, আর এর পাখিও আছে, ওইটা শালিক পাখি আছে, ওর অনেক কিছু শখ আছে, টিয়া পাখিও আছে। সত্যিই খুব ভালো ছেলেটা। ওই বসে আছে দেখুন আমাদের সামনেই, ও খেতে খাবার নিয়েছে, খেতে বসেছে। তা সত্যি কথা বলতে কি, পায়রা নিয়ে এরকম এত সুন্দর মধুর সম্পর্ক হবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। এটা হচ্ছে ওর বাবা, আর এটার মা দাঁড়িয়ে আছে খেতে দিয়ে, ঠিক আছে। আর ওর বাবা মাও খুব ভালো মনের মানুষ ছিল, আমার সঙ্গে খুব কথা বলেছে পুরো মানে কেন অনেক। এইটা হচ্ছে ওর বাড়ির সামনে একটা মন্দির দেখলাম, সেই হিসাবে ভাবলাম মন্দিরটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরি। খুব সুন্দর মন্দিরটা ছিল, দেখুন কি সুন্দর লাইটিং পুরো সামনে ভরা। এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, ভিতরে দেখো শিবলিঙ্গ আছে, দেখুন খুব সুন্দর, কি বিশাল বড় শিবলিঙ্গ। আর ওপরে একটা নটরাজ মূর্তির ছবি করা ছিল, খুব সুন্দর লাগছিল ভিডিওটা করতেও আমাদের খুব ভালো লাগে। পাশে একটা কি সুন্দর দেখুন একটা বসার জায়গা করা আছে খড় দিয়ে, এটাও খুব ভালো লেগেছে। আর লাইটিং তো লাইটিং ছকপক করছে। আর দেখুন চলে এলাম, এদের হচ্ছে মেলায়, এটা হচ্ছে রথের মেলা। তা প্রথমে দেখলাম, প্রথমে ঢুকতে দেখলাম গাছপালা দিয়েই মেলাটা শুরু। অনেক রকম বিভিন্ন রকম গাছের চারা, আম, জাম, কাঁঠাল, জামরুল, পেয়ারা, নেসপাতি, সব কিছুই গাছপালা ভর্তি ছিল। দেখুন বিভিন্ন ফুলের গাছও ছিল, গোলাপ ফুল, রজনীগন্ধা, কত রকম ফুলের, নয়নতারা, সব কিছু ফুলের গাছও ছিল। কত সুন্দর বাহারি পাতারও গাছ ছিল প্রচুর। দেখুন অ্যাকচুয়ালি আমাদের এখানে রথে প্রচুর গাছপালা বিক্রি হয় এখানে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিক্রি হয়, কিন্তু এখানে গাছপালা যেহেতু আমাদের গ্রামের সাইডের ব্যাপার, যেহেতু এখন বর্ষা লেগেছে, অনেক মানুষ এই রথে প্রচুর গাছপালা কেনে এবং বসায় বাড়িতে নিয়ে গিয়ে। তাই এখানে কিছু জিনিস দেখলাম এমন হচ্ছে, এগুলো আমাদের এখানেই তৈরি করা, বাঁশের দিয়ে। দেখুন এগুলো কুলো বলে, ঠিক আছে। দেখুন কত সুন্দর তৈরি করেছে শিল্পীরা। এটা আমাদের একদম বাড়ি থেকে কাছাকাছি এটা তৈরি হয়।
একটা দাদু দেখুন গাছের দোকান দিয়েছে, দাদুটা কথা বলছে একটা কাস্টমারের সঙ্গে। এখানে দেখুন কি সুন্দর মাটির জিনিস তৈরি হয়েছে। এটাও যেখানে একটা মেলাটা হচ্ছিল তার মানে পাশের গ্রামেই লোক এইগুলো বানায়, সব মাটির কাজ। এখানে ফুলের টপ ফপ সব, এই যে ভদ্রলোক বসছিল হাওয়া খাচ্ছে, এই লোক সব তৈরি করে। কারণ ওনার ওখান থেকে আমিও গিয়ে টব নিয়ে এসেছি। কত সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, এবং এগুলো বাঁশের বেতের বাঁশের এগুলো সব জিনিস কত সুন্দর। আর মেলায় সত্যি কথা বলতে গেলে ছোট্ট মতো রথটা বেশি বড় নয়, মোটামুটি মেলা হিসাবে খুব সুন্দর রথটা সাজিয়েছিল ফুল দিয়ে। দেখুন পুরো টোটাল ফুল দিয়ে সাজানো ছিল পুরো রথটা। অ্যাকচুয়ালি রথ সবচেয়ে বড় হয় মহিষাদল, ওখানে বিশাল বড় রথ হয়। আমাদের এখানে ছোটো বড় পরে বেশ খারাপ নয়, রথটা খুব সুন্দর সাজিয়ে। তোমার দিদিভাই ওই নমস্কার করছে রথটাকে। আর এই আমাদের কৌশিক ভাই, যে ভাইটার বাড়ি গিয়েছিলাম ওনার নাম কৌশিক, তা ও আমাদের পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। যেহেতু ওদের ওখানে সব কিছু ও জানে, সেই হিসাবে ও পুরো মেলাটা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল। প্রচুর দোকান বসেছিল, দেখুন দু সাইডে পুরো লোক ভর্তি ছিল, চারিদিকে লোকে লোক মেলাটায়। এখানে দেখুন কত বাচ্চাদের খেলনার দোকান বসেছে। আর সত্যি কথা বলতে গেলে কি, সেখানে প্রচুর মাইকে আওয়াজ হচ্ছিলো, সেই জন্যে সেখানে মানে মানে একটা কথা বলে কিছু শোনাই যেত না। সেই হিসাবে এখানে এই দেখুন কি, এটাকে বলে হাওয়াই মিঠাই, এটা ঘুগনি। দেখুন একটু কাকিমা ঘুগনি বিক্রি করছিল। আর এখানে ফুচকার লাইন দিয়ে সবাই ফুচকা খাচ্ছিল। এখানে চলে এলাম, এই ভাইটা ওই ভাইটার সঙ্গে এসেছিলো। এই ভাইয়ের হচ্ছে এই খেলনার দোকান, তাই কিছুক্ষণ ওই ভাইটার সঙ্গেও দেখা করলাম, কিছুক্ষণ গিয়ে ওর সঙ্গে কথাও বললাম। খুব সুন্দর লাগছিলো, ছোট্ট ভাই হিসাবে কি সুন্দর ছোট্ট মতো ব্যবসা শুরু করেছে, সত্যিই খুব ভালো লাগলো দেখে। কৌশিকের সঙ্গে ভাইটা আমাদের বাড়িতে এসেছিলো। দেখুন আমরা এই চারজন চলেছি, কৌশিক এই পিছনে আসছে আর আমরা তিনজন এই সামনে আছি। আর তোমার দিদিভাই খুব তো খুশি ছিল, দেখুন হাসছে কেমন, মনে মনে মেলাটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখলাম একটা দাদা জিলিপি ভাজছে, এখান থেকেই আমরা জিলিপি নিয়েছিলাম, খুব সুন্দর জিলিপিটা হয়েছিল। অ্যাকচুয়ালি আমরা অনেক সবর সবর গিয়েছিলাম, সেই জন্য মেলায় মানে সবে লোক হচ্ছিলো আর কি শুরু। এবার সেখান থেকে আমাদের অনেকটা ভিডিও করতে সুবিধা হয়েছে। একটা দাদু দেখুন এখানে কি সুন্দর কাঁঠাল কাটছে, পাকা কাঁঠাল, কত মানে রথ মানে কাঁঠাল, জিলিপি, গজা, এইটাই স্পেশালভাবে আমাদের এখানে বিক্রি হয়, প্রচুর পরিমাণে বিক্রি হয়।
আর সেটাও দেখলাম কৌশিকের ওখানে গিয়েও সেম, মানে রথ মানেই গাছ, আম গাছ, পেয়ারা গাছ সব কিছু বিক্রি হচ্ছিলো, তেমন আম কাঁঠাল দেখুন বিক্রি হচ্ছে, সব ফলের জিনিসও বিক্রি হচ্ছিলো দেখুন। আর এখানে তো মেহেন্দি, হাতে যে মেহেন্দি করে মেয়েরা, এই একটা দোকান দিয়েছিল, কি সুন্দর বিভিন্ন রকম আলপনা ছিল। তা তোমার দিদিভাই ভাবলো যে আমি একটা করি, তাই আমি চলো করো তাহলে। তা বলে তোমার দিদিভাই হাতে ছাপ নিতে বসে গেছে। তা ওই ভাইটা খুব সুন্দরভাবে হাতে আলপনাগুলো করে দিচ্ছিল। এখনও কমপ্লিট হয়নি, তোমার দিদিভাই হাত তুলে নিয়েছিল কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দেখুন কি সুন্দর হাতের উপর পর্যন্ত লাইন করে দিচ্ছে। তোমার দিদিভাই এইটা মেলায় গিয়ে করে খুব খুশি হয়েছে যে ওনাদের ওখানে গ্রামেও, ওনাদের যেখানে বাপের বাড়ি সেখানেও এরকম মেলা হয়, এইসব দোকান বসে, উনি তখনও এইসব করতো। তা আমাকে সব গল্প করেছে। এবার সেখান থেকে আজকের যেহেতু ওখানে গেলাম, দেখলাম এই হাতের এই আলপনার দোকান বসেছে, সেই হিসাবে উনি বললো যে আমি করবো। হ্যাঁ কোনো চাপ নেই, করুন, খুব সুন্দর লাগে বলে বললো। দেখুন কি সুন্দর হয়েছে দেখুন হাতের আলপনাটা। তা তোমার দিদিভাইয়ের মেহেন্দি হয়ে গেল, এখন চলে এসেছি আইসক্রিম দোকানে, আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে গেলে কি, কৌশিকের ওখানে গিয়েছি, ও মোটামুটি খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দোকানগুলো দেখাচ্ছিলো। আর দেখুন কি সুন্দর জিলিপি ভাজছে একটা দাদা, দেখুন পুরো আড়াইটা পেঁয়াজ, দেখুন এই দেখুন। আমি খুব সুন্দরভাবে ভিডিওটা তুলেছি যাতে আপনারা দেখতে অনেকটা সুবিধা হয় এবং কীভাবে গ্রামের বাংলায় কেমন জিলিপি ভাজে এগুলো দেখতে কেমন লাগে আমাদের এখানে, ঠিক আছে, সেইগুলোই আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো এখান থেকে জিলিপি নিয়ে নেওয়ার পরে এবার চলে এলাম আমাদের বাড়িতে। এবার বাড়িতে চলে আসার মানে আমাদের বাড়িতে চলে এসেছি একেবারে বাড়িতে। তা দেখুন মেহেন্দিটা তোমার দিদিভাই দেখাচ্ছে। তা দিদিভাই বলছে ভিডিওটা আর বড় করছি না, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কৌশিক বলে যে ছেলেটাদের বাড়ি গিয়েছিলাম, সত্যিই তারা খুব ভালো মনের মানুষ এবং এই যে সব কিছু সেই মোটামুটি আমাদের সঙ্গে হেল্প করেছে। তা আবার নতুন একটা ভিডিও দেখা হবে বন্ধুরা।